আজকে আমরা যে সোলার প্যানেলটি রিভিউ করব সেটা হচ্ছে নিকবো রেনেল নিউ এনার্জি, অর্থাৎ নিকবোর একটি সোলার প্যানেল, যেখানে আমরা স্পেসিফিকেশন দেখতে পাচ্ছি এর maximum power current IMP 3.92 এবং ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ VMP 19.12 এবং শর্ট সার্কিট কারেন্ট 4.02 এবং ওপেন সার্কিট ভোল্টেজ 22.68। সো আমরা এখন একটু চেক করে নেই। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওপেন সার্কিট ভোল্টেজ, যেহেতু আমার এটা লোডে কানেক্টেড নেই, 19.82 সামথিং। তো আর হচ্ছে যে এখানে অ্যাম্পিয়ারটা যদি দেখি, short circuit ampere বা কারেন্ট এখানে দেখাচ্ছে হচ্ছে 3.09। তো সো এখানে প্যানেলের স্পেসিফিকেশনটা যদি ভালোভাবে আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছি যে এটি একটি 75 ওয়াটের একটি সোলার প্যানেল এবং এটার আউটপুটটা যে 75 হচ্ছে কিভাবে সেটা যদি ক্যালকুলেশনটা দেখি, যে এখানে ভি ম্যাক্স অর্থাৎ ভোল্টেজ যে ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট সেইটা আছে 19.12 এবং যে এটা যে current maximum power output current সেটা হচ্ছে যে 3.92 এবং এই দুটোকে মাল্টিপ্লাই করলে আমরা এখানে পাই 74.91 ওয়াট, মানে প্রায় 75 ওয়াট। সো যেহেতু আমাদের প্যানেলটি লোডের সাথে কানেক্টেড নেই, লোডের সাথে কানেক্ট থাকলে তখন আমরা অ্যাকচুয়াল এই ওয়াট এবং অ্যাম্পিয়ারটা আমরা চেক করতে পারতাম। সো আমরা যেহেতু হচ্ছে যে এটা লোডের সাথে কানেক্টেড নেই, ওপেন সার্কিট আমরা টেস্ট করছি, সেক্ষেত্রে আমরা ওপেন সার্কিট ভোল্টেজ এবং শর্ট সার্কিট কারেন্ট এই দুটোকে মাল্টিপ্লাই করলে যেটা পাই থিওরিটিক্যালি সেটা হচ্ছে 91 ওয়াট। সো থিওরিটিক্যালি যদি 91 ওয়াট হয় তাহলে এইটা প্যানেলটি 75 ওয়াট অ্যাকচুয়াল আমরা পাবো, সেটা আমরা ধরে নিতে পারি। সো আমরা যে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারটা পেলাম সেটাকে আমরা যদি এখন মাল্টিপ্লাই করি তাহলে 91 আসে কিনা সেটা। সো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমাদের যেই ভোল্টেজ, ওপেন সার্কিট ভোল্টেজ যেটা এসেছিল 19.82 এবং শর্ট সার্কিট কারেন্ট যেটা এসেছিল 3.09। এইটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে 61.23 ওয়াট আমরা পাচ্ছি। সেটাও থিওরিটিক্যাল, এটা ম্যাক্সিমাম থিওরিটিক্যাল, কিন্তু এটা প্র্যাকটিক্যাল না। প্র্যাকটিক্যালে যদি আমরা দেখি ক্যালকুলেশনটা এরকম, আমরা যদি 75 ওয়াট আমাদের যেহেতু রেটেড এবং ম্যাক্সিমাম কারেন্টকে আমরা যদি শর্ট সার্কিট কারেন্ট দিয়ে ডিভাইড করি এবং তা যদি 75 ওয়াট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা এখানে 57.67 ওয়াট পাচ্ছি, যেটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি আমরা আসলে এই 57 ওয়াট পাচ্ছি একটা 75 ওয়াটের সোলার প্যানেল থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সোলার প্যানেলের এফিসিয়েন্সি অ্যাকচুয়ালি 75 ওয়াট লেখা থাকলেও এটা অ্যাকচুয়ালি হচ্ছে 57 ওয়াটের আউটপুট আমাদেরকে দিচ্ছে। তো সেখানে অনেক কিছু ফ্যাক্টর ডিপেন্ড করতে পারে, যেমন এখানে যদি সোলারের টেম্পারেচারটা খুব বেশি হয় তাহলে আউটপুট ভোল্টেজ এবং কারেন্ট কম পাওয়া যায়, সেক্ষেত্রে ক্যাপাসিটি ডিক্রিজ করতে পারে। এছাড়া সোলারের ম্যানুফ্যাকচারিংয়ের প্রবলেম থাকতে পারে। এছাড়া অ্যাকচুয়ালি যেটা রেটেড থাকে আসলে সবসময় এটা ম্যাক্সিমাম এফিসিয়েন্সি পাওয়া যায় না। বাট একটা সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং করার সময় ম্যানুফ্যাকচারের ডেফিনেটলি এইটা দেখা উচিত যে এর সব ধরনের ওস্ট কন্ডিশনেও যেন ম্যাক্সিমাম আউটপুট দিতে পারে বা রেটেড যেই ক্যাপাসিটি লেখা আছে সেইটা যেন দিতে পারে। সো thank you, আজকের মতো এ পর্যন্তই।